হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another shopping video. আজকে যাচ্ছি ওয়ালমার্টে, কিছু শপিং করব। আর আমি ভাবছি প্রতিদিনই আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। প্রতিদিন যে যে অ্যাক্টিভিটিসগুলো করে থাকি এর মধ্যে ছোটোখাটো একটা ভিডিও প্রতিদিনই শেয়ার করার চেষ্টা করব। আর এছাড়াও আগে আমি অনেক রান্নার ভিডিও আপলোড করতাম, কিন্তু আমার কাছে মনে হয়েছে রান্নার ভিডিওর পাশাপাশি আমি আমার ডেলি অ্যাক্টিভিটিসগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা চলে এসেছি ওয়ালমার্টে টুকটাক শপিংয়ের জন্য। আর আজকের ওয়েদারটা হচ্ছে একটু মেঘলা মেঘলা, কেমন যেন মানে বৃষ্টি হবে এরকম আর কি। যাই হোক, আর বেশ ঠান্ডা ছিল। বললাম না, আমেরিকার সামার হচ্ছে বাংলাদেশের শীতকালের মতো। ওয়েদার যেমনই হোক সাথে একটা হুডি রাখতে হয়। বাহিরে অনেক সানিডে দেখে হয়তো বের হলাম, কিন্তু বাহিরে গিয়ে মনে হলো যে ও অনেক তো ঠান্ডা বাতাস।
আর কি কি আছে?
আর এমনই আমাদের মিশিগানের ওয়েদার আসলে আগে থেকে প্রেডিক্ট করা যায় না।
হ্যাপি?
ওয়ালমার্টে আসলে অনেক বাঙালি মানুষ দেখা যায়। এমনিতে তো শপিং করতে আসি, এছাড়া অনেক বাঙালি মানুষ ওয়ালমার্টে কাজ করে। তা আসলেই দেখা যায় বিভিন্ন সেক্টরে ওয়ালমার্টে বাঙালি মানুষরা কাজ করছে, দেখে ভালো লাগে। আর এটা ছাড়াও আমার সবচেয়ে যে জিনিসটা ভালো লাগে, বাংলাদেশের পোশাক ওয়ালমার্টে পাওয়া যায়। বাংলাদেশের পণ্য আমেরিকায় পাওয়া যাচ্ছে, এটা তো অনেক বড় ব্যাপার। এছাড়াও অর্থনীতিতে একটা প্রভাব ফেলে, তাছাড়া বাংলাদেশকেও রিপ্রেজেন্ট করা হচ্ছে। আর বাংলাদেশের মানুষ শুধু ওয়ালমার্ট কেন, আমেরিকার বিভিন্ন ভালো ভালো সেক্টরে কিন্তু কাজ করছে। আমাদের সিটি কাউন্সিলরও কিন্তু বাঙালি, এছাড়াও ডাক্তার বা পুলিশ সেক্টরেও আছে বাঙালি মানুষ। এটা কিন্তু আসলে অনেক ভালো, আমাদের কমিউনিটির জন্য অনেক বড় একটা ব্যাপার। আমরা যারা প্রবাসী আছি আমরা কিন্তু চাই আমাদের দেশের মানুষ অনেক ভালো ভালো পর্যায়ে যাক, যে যেখানে আছে। যাই হোক, আমি বাংলাদেশি, আমি সবসময় বাংলাদেশের প্রোডাক্ট কিনতেই স্বাচ্ছন্দ্য বোধ করি। সবসময় হয়তো এটা হয়ে ওঠে না মান গুণের কথা চিন্তা করে, কিন্তু আমি বাঙালি হিসেবে আমি চাই যেন বাংলাদেশের প্রোডাক্টই আমি ইউজ করতে। আর এতে বাংলাদেশের অর্থনীতিতে তো একটা বড় প্রভাব ফেলে।
You want cone? আচ্ছা দাও তার একটা কোন।
You didn't.
যাই হোক, এখান থেকে আমি দুই বক্স আইসক্রিম নিয়েছি। আর এখন তো ওয়েদার একটু গরম ঠান্ডা এরকম পড়ছে, তো মাঝে মাঝে অনেক গরমও থাকে, তো ইচ্ছে করে যে একটু আইসক্রিম টাইসক্রিম খেতে, তো দুই বক্স আইসক্রিম নিয়ে যাচ্ছি। আর এদিক থেকে আমি ফাবিয়ার জন্য কিছু কাপড় নিব। ওয়ালমার্টের কাপড়ও কিন্তু অনেক ভালো। আর আমার কাছে ব্র্যান্ড বা প্লেস এতটা ম্যাটার করে না, যদি রিজনেবল প্রাইসে ভালো মানের কাপড় পাওয়া যায় তাতেই আমার হলো। আর যেহেতু এটা বাচ্চাদের কাপড়, আর বাচ্চারা কিন্তু একটুতেই কাপড় ময়লা করে ফেলে, কতবার যে চেঞ্জ করতে হয় কাপড়, তো ওদের কিন্তু অনেক কাপড়ের দরকার হয়। আর ওয়ালমার্টের রিজনেবল প্রাইসেও অনেক ভালো ভালো প্রোডাক্ট পাওয়া যায়। আর এখানে তো বেশিরভাগ প্রোডাক্টই লেখা আছে মেড ইন বাংলাদেশ, তো আমি এখান থেকেও অনেক কাপড় নিয়ে যাই ফাবিয়ার জন্য।
Oh no, oh no.
যাই হোক, এখান থেকে কিছু কাপড় চোপড় নেওয়া হয়েছে। এখন এসেছি হোম ডেকোর সেকশনে। আর এখানে সিরামিক্সের অনেক সুন্দর সুন্দর প্লেট বাটি পাওয়া যায়। আরও অনেক কিছু আছে কিচেন অ্যাক্সেসরিজ, যেগুলো কিচেনে অনেক কিছু অর্গানাইজ করেও রাখা যায়, দেখতে আসলে ভালো লাগে। আর আমি এখান থেকে কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট নিব। নিউট্রোজেনার অনেকগুলো প্রোডাক্ট আমি ইউজ করি, তো আমি একটা টোনার চাচ্ছিলাম নিউট্রোজেনার। আর এখন তো ফাবিয়া সলিড খাবার শুরু করেছে, তো ওর জন্য আমি কিছু প্লেট বাটি নিব এখান থেকে। আর বাচ্চাদেরকে বিভিন্ন কালারফুল প্লেটে খাবার সার্ভ করলে ওরা খুবই পছন্দ করে। তো আমি চেষ্টা করি এক এক দিন বিভিন্ন কালারের প্লেটে ওর খাবারটা সার্ভ করতে, এতে করে ওর ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে অনেক। আর এখান থেকে কিছু স্ন্যাক্সও নিব। তো গারবারের অনেক ধরনের প্রোডাক্টই এর আগে আমি খাইয়েছি ফাবিয়াকে, তো দেখি এই স্ন্যাক্সগুলো ও পছন্দ করে কিনা। তো এখান থেকে ফাবিয়ার জন্য মোটামুটি সব কিছু নেওয়া হয়েছে। আর এদিক থেকে আমি ইয়োগার্ট নিব, এটা হচ্ছে ফ্রুট ইয়োগার্ট, এখানে ব্যানানা আর স্ট্রবেরি মিক্সড করা আছে। আর বাচ্চাদের জন্য তো ইয়োগার্ট অনেক ভালো, ডাক্তারও রিকমেন্ড করে যে বাচ্চাদেরকে প্রতিদিন অল্প করে হলেও ইয়োগার্ট দেওয়ার জন্য। যাই হোক, ওয়ালমার্টে টুকটাক শপিং করা শেষ, এখন এসেছি কাউন্টারে। যাই হোক, ওয়ালমার্ট থেকে বের হতে হতে প্রায় দশটার মতো বেজে গেছে। আর এখন তো সন্ধ্যা হয় অনেক লেটে, মাগরিব নামাজের সময় হয় সাড়ে আটটায়। তো আমাদের শপিং করা শেষ, এখন চলে যাচ্ছি বাসায়। আশা করছি আজকের এই শপিং ব্লগ আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলেই ভিডিও বানানো আমার জন্য সার্থক। তো সবাই খুবই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।